ওগো আমার বন্ধুরা, তোমরা এসো আজ, এসেছি আমি যে নিয়ে নানা রকম কবিতার সাজ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আপনাদের ভালোবাসার টানে আমি শ্রাবন্তী সাহা হাজির হয়েছি আমার লেখা সম্পূর্ণ নতুন এক বাংলা কবিতা নিয়ে। আজ আমার লেখা কবিতা পাওয়াকে গুরুত্ব দাও, না পাওয়াকে নয়। জীবন চলমান, এ তো থামার নয়। কোনো বাধা বা কোনো কিছুই জীবনকে থামিয়ে দিতে পারে না। আমাদের নিত্য চলমান এই জীবনে রোজ মানুষ কত কি না হিসাব কষে। বন্ধুরা, তোমরা ভাবছো কিসের আবার হিসাব? আরে বাবা, পাওয়া ও না পাওয়ার হিসাব। দিন শেষে দেখবে বহু মানুষ আছে যারা পাওয়া ও না পাওয়ার হিসাব কষে। আর এই হিসাব করতে করতে মানুষ ভুল করে ফেলে কোনটাকে গুরুত্ব দেবে আর কোনটাকে গুরুত্ব দেবে না। ধরো কারো স্বামী যদি তার কাজের জন্য সংসারের সময় না দিতে পারে, অথচ হঠাৎ একদিন তাড়াতাড়ি কাজ শেষ করে সংসারে কিছুটা সময় দিল, সেই সময়টাকে অনেকে আছে খুব সুন্দরভাবে উপভোগ করে এবং খুব খুশি মনে গ্রহণ করে। কিন্তু আবার অনেকে আছে যারা সেই সময়ে বিভিন্ন প্রশ্নের মধ্য দিয়ে কাটিয়ে দেয়। যেমন ধরো, এতদিন পর তোমার সময় হলো, বাবা আজকে সূর্য কোন দিকে উঠেছিল, এতদিন কেন সময় হয়নি? এই সব বিভিন্ন প্রশ্নের মধ্য দিয়ে তারা বুঝতেই পারে না যে হঠাৎ পাওয়া সময়টা কখন অতিবাহিত হয়ে গেছে। আবার অনেকে আছেন যাদের টাকা পয়সা সব কিছু স্বাচ্ছন্দ্য বোধ থাকা সত্ত্বেও তারা দিন শেষে হিসাব কষে। কিসের বলুন তো? ওই যে আমার আরও হলো না কেন। আরে বাবা, যেটা ভগবানের কৃপায় পাচ্ছ সেটাকে আগে ঠিকঠাকভাবে উপভোগ করো। যেটা পাচ্ছ না শুধু শুধু তার চিন্তা করে এখনের আনন্দটাকে পুরোপুরি ধূলিসাৎ করছো কেন? আর এইভাবে ভাবেই বলে সবসময় অত্যন্ত খুশি থাকা সত্ত্বেও তারা মন থেকে খুশি হতে পারে না।
সকলের জীবনেই সব কিছু আসবে, সবাই এই এক জীবনে সব কিছু হয়তো পাবে না, কিন্তু যখন যেটা মানুষ পায় তখন সেটাতে খুশি থাকতে হয়, সেটা পুরোপুরি উপভোগ করে নিতে হয় এবং তাকে বেশি করে গুরুত্ব দিতে হয়। সেই জিনিসের পেছনে ছোটো না, হয়তো শেষ পর্যন্ত দেখবে যার পেছনে তুমি ছুটছ সেটা আসলে একটি মরীচিকা বা আলেয়া। বাবা মা থাকতে থাকতে তাদের বেশি করে গুরুত্ব দাও, কারণ বাবা মা যখন থাকবে না তখন নিজেকে মণিহারা ফণি বই কি অন্য কিছু মনে হবে না। পড়াশোনার সময় পড়াশোনা করে নাও। পড়াশোনার সময় যদি তুমি আনন্দ ফুর্তিকে বেশি করে গুরুত্ব দাও তাহলে তোমার সেই সময়ের পড়াশোনা পুরো নষ্ট যাবে। পরবর্তী পড়াশোনায় যে কী হবে তুমি সেটাও বুঝতে পারবে না। সেই সময় তোমার হাতে আফসোস করা ছাড়া আর কোনো কিছুই থাকবে না। তাই বর্তমান আনন্দ ফুর্তিগুলো না হয় একটু কম করলে ভবিষ্যতের আনন্দ ফুর্তি করার অনেক সময় পাবে। সঠিক সময় সঠিক বন্ধুর হাত ধরো। যে তোমার বন্ধুই নয় তাকে গুরুত্ব দিও না, বরং আসল বন্ধুকে চিনে নাও এবং তাকে গুরুত্ব দাও। এক কথায় বলতে গেলে যা কিছু পাচ্ছ তাকে সব সময় গুরুত্ব দাও। যা পাওয়ার নয় বা আদৌ ভবিষ্যতে পাবে নাকি সে বিষয়ে সন্দেহ আছে, সেই জিনিসকে কখনোই গুরুত্ব দিও না। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই কবিতাটি যদি একটুও হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবে এবং যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার পরিবারটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, এই কামনাই করি।